শান্তিপুর শহরের সতেরো নম্বর ওয়ার্ডের ডাবরেপাড়া এলাকার অধ্যাপক পরিবারে অভাব প্রবেশ করেছে বহু বছর ধরে। প্রয়াত অধ্যাপক পরমানন্দ মুখার্জির দুই মেয়ের মৃত্যুর পরে বর্তমানে রয়েছেন তিন অবিবাহিত ভাই বোন। দিদি নমিতা মুখার্জির বয়স বাহাত্তর বছর, মাধ্যমিক পাশ। এক ভাই দেবাশিস মুখার্জির বয়স সত্তর, তিনি বিজ্ঞান বিভাগে স্নাতক। ছোট ভাই বিশ্বজিৎ মুখার্জির বয়স পঁয়ষট্টি বছর, পাশ করেছিলেন বিকম। সরকারি নিয়ম অনুযায়ী অধ্যাপকের মৃত্যুর পর তার ছেলেমেয়েরা উচ্চশিক্ষিত হলেও পায়নি কোনো চাকরি বা কাজের সুযোগ, মেলেনি পেনশনও। ছোট ভাই বিশ্বজিৎ মুখার্জির কথায়, ব্যাকডোর দিয়ে চাকরি হওয়ার কারণে যোগ্যতার প্রমাণ দেখানোর সুযোগ মেলেনি। বড় ভাই দেবাশিস মুখোপাধ্যায় অবশ্য এক ডাক্তারের কাজ করে সামান্য অর্থ দিয়ে ভাই বোনদের দুবেলা দুমুঠো খাওয়ার ব্যবস্থা করতে পারতেন সে সময়। তবে বর্তমানে বয়সজনিত কারণে এবং শারীরিক প্রতিবন্ধকতার কারণে ছোট ভাই ছাড়া নড়াচড়া করতে পারেন না কেউই। দিদি এবং তার বার্ধক্য ভাতার দু হাজার টাকা গ্যাস এবং ইলেকট্রিকের বিল দিতেই লেগে যায়। তাই দশ থেকে বারো টাকা কেজি দরে খুদের চাল গুঁড়ো করে ঘন ফ্যান নুন দিয়ে খান একবেলা। দিনের পর দিন আধ পেটা খেয়ে থাকলেও এত বড় পৃথিবীর খোঁজ নেন না কেউই। তবে প্রতিবেশী প্রতাপচন্দ্র প্রামাণিক সাধ্য অনুযায়ী চেষ্টা করেন বলেই স্বীকারোক্তি ওই পরিবারে। দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য সম্প্রতি তিন ভাই বোন একসাথে বিষ খেলেও কপালে দুর্ভাগ্য পোহানোর কারণে হয়তো মৃত্যু হয়নি কারোরই। বর্তমানে তারা কোনো এক সহৃদয় ব্যক্তির প্রতীক্ষায় রয়েছে। শেষ সম্বল বাড়িটুকু নিয়ে তাদের বাকি জীবনটুকু তিনটি পেট একবেলা কোনো মতে দুটো খেতে দিয়ে বাঁচিয়ে রাখেন সেই আশায়। তবে লকডাউনের মধ্যে সহযোগিতা করতে আসা দুটি এনজিও দু প্যাকেট বিস্কুট দিয়ে চারটি ছবি তুলে পাবলিসিটি বাড়িয়ে আর আসেননি কখনো।
আমাদের অসহায় অবস্থা দেখে আমরা শনিবার দিন ডিসিশন নিলাম যে আমরা আত্মহত্যা করব, পরে লাঠি ঝাঁটা খেয়ে আর বাঁচবো না। রবিবার সকালে গেলাম ডাকঘরে, ইঁদুরে বিষ কিনলাম, কৃষি তেল কৃষি বিষ কিনলাম, ফুলুরি সিঙ্গারা কিনে নিয়ে এলাম। বিকেল ছটার সময় আমরা তিন ভাই বোন ওই ফুলুরি সিঙ্গারা ইঁদুর মারার বিষ কৃষি বিষ খেয়ে আমরা, আমি দিদি ঘরে ছিলাম, দিদি নার্ভাস ছিল আর ভাই ওখানে ছিল। তিন দিন আমরা রবিবার দিন রাত বিকেলবেলা খেলাম, সোমবার মঙ্গলবার বুধবার দিন সকালবেলা আমাদের ওখানে জ্ঞান ফিরল। ভগবান আমাদের নেয়নি, আজকে তাড়িয়ে দিয়েছে, তোমাদের এখনো সময় হয়নি।
কাঁচের বক্স বেসিনের এক্সক্লুসিভ কালেকশন ও সুপ্রিম কোম্পানির ফাইবার দরজার সম্ভার নিয়ে হাজির rupee traders. Jaquar, Hindware, P four granite sink সহ অত্যাধুনিকভাবে বাথরুম সাজানোর সেরা ঠিকানা রূপি ট্রেডার্স, কাশীপুর মুর্শিদতলা মসজিদের বিপরীতে। যোগাযোগ seven eight one one eight seven one five two two.
এখন এই যে শোনা যাচ্ছে যে আপনারা বাড়ি বিক্রি করে দেওয়ার উপক্রম হয়েছে, কি কারণে? মানে আর পেরে উঠছেন না?
না, আমি তিনজনকে প্রপোজাল দিয়েছিলাম আমরা তো তিনজনে একসাথে মরবো না, মাঝে আমরা তিনজন সুইসাইড করতে গিয়েছিলাম, বিষও খেয়েছিলাম, কিন্তু মরিনি, এই এইটার কপালের দোষে।
তিনজন একসাথে?
হ্যাঁ, তিনজনে একসাথে। তা আমি বলেছিলাম আমরা তিনজনে তো একসাথে মরবো না, একজন আগে পরে করে যাবে, যতদিন বাঁচবো আমাদের দেখভাল করতে হবে, এই বাড়ি জমি আমাদের যা যা আছে স্থাবর অস্থাবর সব সম্পত্তি আপনাকে আমি লিখে দেবো, কিন্তু আমাদের তিনজনের খাওয়া পড়া দেখাশোনা ওষুধ চিকিৎসা সব দেখভাল করতে হবে। বললো দুদিন পরে সেলাই দেবো, আর দুদিন আজকে তিনটে বছর দুটো বছর পেরিয়ে গেল।
তো সেই অধ্যাপনার কোনো কাগজপত্র কোনো সংক্রান্ত কোনো সমস্যা হয়েছে? তাহলে পেনশন পান না কেন কেউ?
না, তার পেনশনটা তো পেলাম না। অনেক কষ্ট করেছি, রানাঘাটে গেছি, kolkata য় কোর্টেও গিয়েছি, কিচ্ছু পাইনি।
আর এখানে যে স্থানীয় কাউন্সিলর বা ধরুন এমএলএ, চেয়ারম্যান, এদেরকে
ও ওরা তো এড়িয়ে যায়, এড়িয়ে যায়, কোনো কাজে।
আপনাদের কিভাবে চলছে এখন তিনজন?
হ্যাঁ, আমি kolkata কোর্টে গিয়েছি,
ওই ভিক্ষা
কি কিভাবে চল কিভাবে চলছে এখন আপনাদের?
কিচ্ছু হয়নি। কাগজপত্র সব দিয়ে এসেছি kolkata য়। হ্যাঁ,
কিভাবে চলছে?
ওই ওই আমাদের যে বার্ধক্য ভাতা টাকা দেয়, কোনো রকমে নুন ভাত ফ্যান ভাত খেয়ে চলে আমাদের।
লোকে ভিক্ষা দেয়।
মাঝে মধ্যে দেখাশোনা করেন তো কি?
হ্যাঁ, আমার বর এমনি আসে, দেখাশোনা করে টুকটাক, যেটুকুনি যেটুকুনি সামর্থ্যে হয় করার চেষ্টা করি। এবার কী বলুন তো, এখন যা পরিস্থিতি, এবার কী বলুন তো, চলে যেতে পারলেই ভালো হয়, কিন্তু এটা তো আর মানুষের হাতে নয়, ভগবান না নিলে তো কিছুই করার নেই। যতটা পারি আমার বর চেষ্টা করে, আশেপাশে মানুষজন আছে, যতটা পারে দেখে, ব্যাস এইটুকুনি তবু তো
তবু দিদি মানে তিনটি প্রাণ ওনারা আত্মহত্যা করে চলে যাবেন, এটা আমাদের এই সুস্থ সমাজে এটা কখনো কি মেনে নেওয়া যায়? বা এই যে এত জনপ্রতিনিধি, রাজনীতিবিদ, যারা নেতা মন্ত্রী হচ্ছেন, তাদের মানে জানানো সত্ত্বেও তারাও এটা তিনটে প্রাণ এভাবে চলে যাবে, এটা কখনো হতে পারে?
কখনোই মেনে নেওয়া যায় না, কখনোই হতে পারে না। যাবো বললেই কি যাওয়া যায়? কিন্তু কিছু করতে হবে, এদের জন্য কিছু ভাবাটা অবশ্যই দরকার। কত মানুষই তো আছে এরকম, কত মানুষকে তো কত মানুষ দেখে, কত বড় বড় মানুষ আছে, তো তিনাদের দেখাটা অবশ্যই দরকার। কিন্তু কী হবে,
মানে সাময়িক মাঝে মধ্যে আসে নাকি ওই এনজিও টেনজিও বা কিছু,
সাময়িক মাঝে মধ্যে কই সেরকম তো কিছুই তো দেখি না। সেই
কিন্তু পার্মানেন্ট কোনো ব্যবস্থা হচ্ছে না।
ওই কিছু হয়তো ইয়ে করলো, ওই ওইটুকুনি কিছু দিয়ে কি হবে বলুন তো? একটা কিছু ব্যবস্থা না করলে হয়।
ষাট বছর হওয়ার পর যখন হয় তারপর থেকে তার ওনার পেনশন নেই। তারপরেই আমরা ওনার দিদি দিদির পেনশনটাও আমরা যাতে ভাতার পেনশনটাও আমরা করে দিয়েছি। ওনার বদ্দার পেনশনটাও ভাতা যাতে হয় সেটা আমাদের আগেকার কাউন্সিলর করে দিয়েছিল। আর ওনার যিনি আছেন দেবাশিস মুখার্জি, ওনার ভাতার জন্য হয়েছিল সেই সময় ওনার ষাট বছর হননি। আমাদের দু হাজার ষোলো সালে আমাদের শান্তিপুর পৌরসভার ভাতার কাগজ জমা নিয়েছিলেন, সেই ভাতার কাগজ বেরিয়েছিল দু হাজার উনিশ সালে। সেই সময় ওনার ষাট বছর হয়নি বলে আমি করে দিতে পারিনি। বর্তমানে শান্তিপুর পৌরসভায় ভাতা বা- মানে বার্ধক্য ভাতা কোনো মানে আর নতুন করে হয়নি, আর সেই সুযোগও হয়নি। তবে সুযোগ এলে অবশ্যই ওনার ভাতাটাও আমি করে দেওয়ার চেষ্টা করব।
ভ্যাকসিন নিয়ে এত তোড়জোড়, কিন্তু ওই বাড়িতে ভ্যাকসিন পৌঁছায়নি, ওখানে স্বাস্থ্যসাথীর কার্ড পৌঁছায়নি।
স্বাস্থ্যসাথী কার্ড ওনাদের যা পরিস্থিতি, ওনারা গিয়ে স্বাস্থ্যসাথী কার্ড করার মতন ওনারা নেই। আর বাড়িতে এসে স্বাস্থ্যসাথী কোড কার্ড করে দেওয়া আমাদের সরকারের সেই পরিকাঠামো এখনও নেই, বাড়ি বাড়ি গিয়ে স্বাস্থ্যসাথী কার্ড করবে। তবে ভ্যাকসিনের জন্য ওনাদের যে বাড়ি বাড়ি ভ্যাকসিন দেওয়ার জন্য যে লিস্ট তৈরি হয়েছিল, তাতে আমরা ওই পরিবারের নাম আমি দিয়েছিলাম আমাদের স্বাস্থ্যকর্মীদের কাছে। এখনও বাড়ি বাড়ি ভ্যাকসিন হয়নি। যদি বাড়ি বাড়ি ভ্যাকসিন হয় অবশ্যই আমি ওই পরিবারকে সর্বপ্রথম দেওয়ার চেষ্টা করব।
আর এমনি অন্যভাবে কিছু সহযোগিতা করার কোনো সম্ভব নেই?
অন্যভাবে যেটুকু আমি পারি আমি অর্থনৈতিকভাবে সাহায্য করি মাঝে মধ্যে গিয়ে। আমার আমি তো নিজেই জানেন আপনারা যে আমার কীভাবে অর্থনৈতিকভাবে চলে, সেই তার তার মধ্যে থেকেও আমি চেষ্টা করি কিছু করার।
ওনারা সম্প্রতি ওনারা বিষ খেয়ে আত্মহত্যা করতে গেছেন, সেক্ষেত্রে একটা সুস্থ সমাজে।
দেখুন, এর আগেও এর আগেও ওনাদের পরিবারের এরকম আমার সাথে বলেছিল, পাড়ার লোকেদের বলেছিল যে দীপঙ্কর এই বাড়িটা আমরা বিক্রি করে একটা আশ্রমে আমরা চলে যাব। ওরা সেই চেষ্টা করেছিল, এর আগেও এটা করেছে, কিন্তু বিষ খেয়ে আত্মহত্যা করেছে সেই ব্যাপারে আমার কোনো এখনো পর্যন্ত জানা নেই। কোনো মানে হসপিটালাইজও হয়নি বা কোনো বিষয়ে পাড়ার ছেলেপেলেরাও পাড়ার লোকরাও আমাকে এই বিষয়ে অবগত করেনি।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.